থ্রি ইডিয়টস সিনেমার ফারহানকে মনে আছে? নিজের ইচ্ছার সম্পূর্ণ বিরুদ্ধে গিয়ে কেবলমাত্র বাবা মায়ের ইচ্ছা পূরণের জন্যই বেছে নিয়েছিলেন ইঞ্জিনিয়ারিং পড়াশোনাকে, যার ফলে একদমই খুব খারাপ ছাত্র হয়ে উঠেছিলেন সেই ফারহান। কিন্তু তার নিজের ইচ্ছা ছিল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি। আর ভবিষ্যতে যখন ইঞ্জিনিয়ারিং ছেড়ে তিনি বাস্তবেই ফটোগ্রাফার হলেন, তখন তিনি প্রমাণ করলেন নিজের প্রতিভা। বিশ্বের অন্যতম বিখ্যাত ফটোগ্রাফার হয়ে উঠলেন ফারহান কুরেশি। আজ বলবো এমন একজনের কথা যার সঙ্গে হুবহু মিলে যায় এই ফারহানের জীবন। কে তিনি, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ক্যামেরা কেনার জন্য মায়ের কানের সোনার দুল চুরি করে নিয়েছিল ছেলে। বর্তমানে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার হিসাবে নিজের পরিচিতি তৈরি করে নিয়েছে সেই ছেলেই। শুধু তাই নয়, অনেকের কাছে রাজ্যের ডলফিন ম্যান হিসাবেও নাকি তিনি পরিচিত। Ganesh Chowdhury নদিয়া জেলার এক প্রত্যন্ত গ্রাম নয়াচরের বাসিন্দা তিনি। গ্রামটা যদিও পূর্ব বর্ধমান ঘেঁষা। এই গ্রামের অধিকাংশ মানুষের জীবন এবং জীবিকা চলে মূলত কৃষিকাজের উপর নির্ভর করেই। যদিও গ্রামের গণেশ চৌধুরীর জীবনটা কিন্তু একেবারেই ভিন্ন স্বাদের। দুঃখ, দুর্দশা আর অভাবের মধ্যে দিয়ে বড় হওয়া গণেশ চৌধুরীর তোলা ছবি জাতীয় পুরস্কার অর্জন করে নিয়েছে। বর্তমানে তো আবার বিদেশ থেকেও তার ডাক পড়ে ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য গণেশ পাড়ি দিয়েছেন থাইল্যান্ড, বাংলাদেশ সহ দেশের বিভিন্ন রাজ্যে। এই প্রসঙ্গে Ganesh Chowdhury জানান, মায়ের সোনার কানের চুরি করে প্রথম ক্যামেরা কিনেছিলাম। সেই ক্যামেরা থেকেই এমন একটা ছবি তুলেছিলাম যেই ছবিটা অ্যাওয়ার্ড পেয়েছিল। অ্যাওয়ার্ডের টাকা থেকে আমি আবার মাকে জোড়া কানের কিনে দিয়েছিলাম। মাও খুব খুশি হয়েছিলেন। সেই থেকেই ফটোগ্রাফির পথ চলা শুরু। শীতকাল পড়লেই পরিযায়ী পাখিদের দেখা মেলে পূর্ব বর্ধমানের এই নয়াচর গ্রামের কাছে। সেই সব পাখিদের ভালোভাবে নিরীক্ষণ করার পাশাপাশি পাখিদের ছবি আঁকার অমোঘ নেশা ছিল গণেশের। অনেক বছর আগে কেতুগ্রামের বেলুন গ্রামের তন্ময় ঘোষ নামের এক ফটোগ্রাফার নয়াচরে এসেছিলেন ছবি তোলার জন্য। এরপর ওই ফটোগ্রাফারের সঙ্গে গণেশের পরিচয় হয়। ছোট থেকেই বেলুন গ্রামে বেশ কয়েকটা বছর কাটিয়েছিলেন এই গণেশ। তন্ময় ঘোষের হাত ধরেই ফটোগ্রাফিতে প্রথম হাতে খড়ি হয় গণেশের। বর্তমানে গণেশের তোলা একটা ছবি দেশ ছাড়িয়ে বিদেশেও সমাদৃত।
প্রতিভা থাকলে তা একদিন না একদিন প্রকাশ পাবেই। গণেশ চৌধুরীর প্রতিভা তাই প্রমাণ করল, আর তার এই সাফল্যে মুখ উজ্জ্বল হচ্ছে গোটা বাংলার, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।